সম্পর্কের মাঝেও যদি সরলতার আলো ছড়িয়ে দেওয়া যায়, তবে সেই সম্পর্ক হয়ে ওঠে মধুর ও গভীর। প্রতিটি সম্পর্কেই পারস্পরিক সম্মান, বোঝাপড়া এবং যত্নের প্রয়োজন। কেউ এমন ভালোবাসা চায় না যেখানে প্যারা বা অযথা জটিলতা থাকে। আপনি যদি কারোর জীবনে সত্যিই বিশেষ হয়ে উঠতে চান, তবে তার কাছে সহজ এবং স্বতঃস্ফূর্ত হন। নিজেকে জটিলতার আড়াল থেকে বের করে নিয়ে এসে শিশুর মতো সরল হন। আপনার ভালোবাসা, আপনার মমতা যেন তাকে ঘিরেই থাকে, তাহলেই সে বুঝবে তার জায়গা আপনার জীবনে কতটা অপরিহার্য। যখন মানুষ বুঝতে পারে যে তার জন্য আপনার দরজা সবসময় খোলা এবং তার প্রতি আপনার ভালোবাসা খাঁটি, তখন তার মন থেকেও কোনো দ্বিধা থাকে না আপনাকে গ্রহণ করার। সম্পর্কের জন্য কোনো চতুরতার প্রয়োজন নেই, প্রয়োজন একটুখানি আন্তরিকতা, একটুখানি বোঝাপড়া আর মন থেকে ভালোবাসার সহজ অভিব্যক্তি। আপনার ভালোবাসার সরলতা এবং মমতা মানুষটিকে আপনার প্রতি আরও টানবে। এই সহজ পন্থাই কারোর মন জয়ের সেরা উপায়। ভালোবাসা কোনো হ্যাক নয়, এটা একটুখানি হৃদয়ের জাদু, যা কোনো কৃত্রিমতা নয়, বরং আন্তরিকতায় প্রকাশ পায়।